শ্রীলঙ্কায় খেলা হচ্ছে, সেখানে সাপ থাকবে না তেমন তো কোনো কথা নয়। দর্শক, প্রথম ওয়ানডের মতো এবার দ্বিতীয় ওয়ানডেতে মাঠে মিলল সাপ। দর্শক, শ্রীলঙ্কায় খেলা হলেই বারবারই সাপের দেখা পায় ক্রিকেটাররা। এদিন টসে জিতে বাংলাদেশ প্রথমে ব্যাটিংয়ে নেমেছিল। দুর্দান্ত ব্যাটিংয়ে করছিল ফর্মে থাকা তানজিদ হাসান তামিম। তবে স্লো বল বাড়ি দিতে গিয়ে কিপারের হাতে ক্যাচ দিয়ে টেবিলিয়নে ফিরে যান দুর্দান্ত ফর্মে থাকা তামিম। এর পরপরেই মাঠে ঢুকে সাপ, আর সাপ ঢোকার সঙ্গে সঙ্গেই সবাই চমকে যায় যেটা কি দেখা যাচ্ছে। ফলে দুই তিন মিনিট খেলা বন্ধ ছিল ও আম্পায়ারও ভয় পেয়ে যায়। এতে তাড়াতাড়ি মাঠকর্মীরা মাঠে এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়, কারো কোনো ক্ষতি হয় নাই। তবে ক্রিকেট পাড়ায় গুঞ্জন উঠছে যে শ্রীলঙ্কায় খেলা হলে কেন বারবার সাপ ঢুকে যায়, এটার একটি বিহিত করা দরকার। এবং অনেকেই ভাবছে নিরাপত্তার জন্য এমন অবস্থা হচ্ছে শ্রীলঙ্কায়।